চীনার রায় যদি সেদিন মানত আজকের এমপি তাহলে আজকে এই আঠারো হাজারের চোখের জল দেখতে হতো না ভাইপো ঢাকা তুলেছে ভাইপোকে বাঁচানোর জন্য তার পিসি আজকে কতল করেছে আঠারো হাজার যোগ্য ছেলে মেয়ে তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে তারা বলছেন পুলিশ ব্যর্থ এরকম বুঝতে পারিনি এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ আন্না কিভাবে দেখছেন এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য মনিরুল আমিরুল সাবিনা গোলমাল বাধাবে এমএলএ হওয়ার জন্য আর খলিলুর বলবে আমি এটা চাই ডবল স্ট্যান্ডার্ড নাটক পুরো ড্রামা নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে আমি তো বাধ্য হয়েছি পরশু তো বিএসএফ ওদের বাঁচিয়েছে আমরা ছাড়বো না নিশ্চিন্ত থাকুন আমরা ছাড়বো না যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে হরগোবিন্দ দাস চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাইব বলা হচ্ছে ওপার থেকে ওপার থেকে লোক ঢুকিয়েছে বিএসএফ এবং সেটা পলিটিক্যাল